হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। এই যে থোর নিয়েছি, থোর দিয়ে আজকে বাটা করব। প্রথমে আমি থোরটা কেটে নেব, উপরের ছালটা একটু ছাড়িয়ে নেব। ছুলে নিচ্ছি। আমি ছুলে নিয়েছি এক টুকরো। পাতলা পাতলা করে কেটে নেব। এই সুতোর মতন থাকে, এগুলো ছাড়িয়ে নেব। এগুলো সেদ্ধ হতে চায় না, শক্ত। এই যে আমি ছাড়িয়ে নিয়েছি, এখন সঙ্গে সঙ্গে জলের মধ্যে ফেলে দেব, নইলে কালো হয়ে যাবে। সবগুলো এইভাবেই কেটে নেব। সবগুলো থোর আমার কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে এখন সেদ্ধ করে নেব। থোরটা সেদ্ধ করার জন্য এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দেব আর একটু হলুদ দিয়ে দেব। থোরটা ধুয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে দিয়ে দেব। আমি চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট সেদ্ধ করে নেব, বেশি সেদ্ধ করার দরকার নেই। আমি 3 মিনিট সেদ্ধ করে নিয়েছি, নামিয়ে নেব। থোরটা আমি একটা গামলায় ঢেলে দিয়েছি, ঠান্ডা হতে থাক। ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। একটা মিক্সিং জার নিয়েছি, কালো সর্ষে, সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
কয়েক টুকরো নারকেল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটা তৈরি হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। আবারও একটা বড় মিক্সিং জার নিয়েছি, থোরগুলো মিক্সি করে নেব। থোরটাও আমি পেস্ট করে নিয়ে এসেছি, এরকম। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। বাটাটা আমি সরষের তেলে করব। সরষের তেল দিয়ে দিলাম, আর একটু কালো জিরে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি মশলার পেস্টটা দিয়ে দেব। 2-3 মিনিট নাড়াচাড়া করে তারপরে থোর বাটাটা দিয়ে দেব। আমি 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, আমি থোর বাটাটা দিয়ে দেব। পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। থোর সেদ্ধ সময় নুন দেওয়া হয়েছিল, আন্দাজ মতন একটু এখন দিয়ে দেব, বেশি দেব না। নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা সরষের তেল।
আর দুটো চেরা কাঁচা লঙ্কা। আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এই টাইমে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে। আমি আবারও 3-4 মিনিট রান্না করে নিয়েছি, হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এরকম শুকনো শুকনো হবে। গ্যাসটা কমিয়ে নিভিয়ে দিলাম। বাটাটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এই দেখুন, খেয়ে দেখবেন একবার বানিয়ে বাড়িতে, খুব সুন্দর লাগে খেতে। আর আমার এই বাটার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।